মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন সরকারি কাজে Delhi তে অবস্থান করছেন, ঠিক সেই সময় রাজ্য জুড়ে ফের বড়সড় তল্লাশি অভিযান শুরু করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বেআইনি কয়লা পাচার এবং পরিবহন সংক্রান্ত মামলায় প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টের অধীনে রাজ্যের বিভিন্ন প্রান্তে একযোগে হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। মঙ্গলবার ভোর রাত থেকেই শুরু হয় এই হাই ভোল্টেজ অভিযান। ইডি সূত্রে খবর, রাজ্যের প্রায় 10টা জায়গায় একসঙ্গে তল্লাশি চালানো হয়। এই অভিযানের আওতায় পড়েছে একাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তি, যাদের বাড়ি এবং অফিসে দীর্ঘ সময় ধরে তল্লাশি এবং জিজ্ঞাসাবাদ চলে। সব থেকে বেশি নজর কেড়েছে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর। সেখানকার অম্বুজা এলাকায় ওসি মনোরঞ্জন মণ্ডলের বাড়িতে টানা প্রায় 12 ঘন্টা ধরে চলে ম্যারাথন তল্লাশি অভিযান। মঙ্গলবার সকাল প্রায় 6টা নাগাদ কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে ইডির আধিকারিকরা ওই বাড়িতে প্রবেশ করেন। এরপর দীর্ঘ সময় ধরে বাড়ির ভেতরে নথিপত্র, ইলেকট্রনিক ডিভাইস এবং অন্যান্য গুরুত্বপূর্ণ জিনিসপত্র খতিয়ে দেখা হয়। প্রায় 12 ঘন্টা পর মঙ্গলবার সন্ধ্যায় ইডির আধিকারিকরা বাড়ি থেকে বেরিয়ে যান। সেই সময় এলাকায় মোতায়েন ছিল কেন্দ্রীয় বাহিনী। গোটা এলাকা কার্যত ঘিরে ফেলা হয়েছিল নিরাপত্তার চাদরে। অভিযানের সময় বাইরের কাউকে বাড়ির আশেপাশে ভিড় করতে দেওয়া হয়নি। তবে দীর্ঘ অভিযানের পরও ইডির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। কোনো গুরুত্বপূর্ণ নথি, নগদ অর্থ বা অন্য কোনো সামগ্রী উদ্ধার হয়েছে কিনা সেই বিষয়ে এখনো পর্যন্ত নীরব কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। উপস্থিত সংবাদ মাধ্যমের একাধিক প্রশ্নের উত্তর দিতেও এড়িয়ে যান ইডির আধিকারিকরা। সূত্রের খবর, কয়লা ও বালি পাচার সংক্রান্ত তদন্তের সূত্র ধরেই এই অভিযান। দীর্ঘদিন ধরে রাজ্যে বেআইনি কয়লা পাচার নিয়ে তদন্ত চালাচ্ছে ইডি এবং সিবিআই। এর আগেও এই মামলায় একাধিক প্রভাবশালী ব্যক্তি গ্রেফতার হয়েছেন। বহুবার হয়েছে তল্লাশি অভিযান। মঙ্গলবারের এই অভিযান সেই তদন্তেরই একটি গুরুত্বপূর্ণ পর্ব বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। শুধু দুর্গাপুর নয়, মঙ্গলবার সকাল থেকেই পশ্চিম বর্ধমান জেলার আরও একাধিক জায়গায় ইডি তল্লাশি অভিযান চলছে বলে জানা গিয়েছে। জেলার বিভিন্ন প্রান্তে একযোগে অভিযান চালানোয় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দাদের মধ্যেও দেখা যায় কৌতূহল এবং আতঙ্কের মিশ্র প্রতিক্রিয়া। এই অভিযানের অংশ হিসেবেই ওসি মনোরঞ্জন মণ্ডলের বাড়িতে তল্লাশি চালানো হয় বলে সূত্রের দাবি। উল্লেখযোগ্যভাবে মনোরঞ্জন মণ্ডল সম্প্রতি দায়িত্বভার গ্রহণের আগেই এই হাই ভোল্টেজ অভিযানের মুখে পড়েছেন। ফলে বিষয়টা নিয়ে রাজনৈতিক এবং প্রশাসনিক মহলে জোর জল্পনা শুরু হয়েছে। রাজনৈতিক মহলের একাংশের মতে, মুখ্যমন্ত্রীর দিল্লি সফরের সময় এই ধরনের অভিযান নতুন করে বিতর্ক উস্কে দিচ্ছে। যদিও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, তারা সম্পূর্ণ আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়েই কাজ করছে এবং কোনো রাজনৈতিক উদ্দেশ্য তাদের নেই। অন্যদিকে রাজ্যের শাসক দলের তরফে আগেও একাধিকবার অভিযোগ করা হয়েছে যে কেন্দ্রীয় সংস্থাগুলিকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে। এই মঙ্গলবারের এই অভিযানের পর সেই অভিযোগ আরও জোরালো হতে পারে বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।
স্যার कुछ मिला सर?
না, তারা এই বিষয়ে কথা বলতে চাইলেন না। তারা।
পাঁচজনের যে সদস্য।
প্রশাসনিক মহলেও এই অভিযান নিয়ে চলছে চাপা আলোচনা, কারণ একজন পুলিশ আধিকারিকের বাড়িতে দীর্ঘ সময় ধরে ইডির তল্লাশি নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। তদন্তের গতি প্রকৃতি কোন দিকে এগোয় তার উপর নির্ভর করবে আগামী দিনে এই মামলার ভবিষ্যৎ। এদিকে ইডির নীরবতা আরো বাড়িয়ে তুলেছে কৌতূহল। কি ধরনের নথি খতিয়ে দেখা হচ্ছে, কারা কারা জিজ্ঞাসাবাদে মুখোমুখি হয়েছেন, আগামী দিনে আরো কোনো তল্লাশি বা গ্রেফতারি হতে পারে কিনা, এই সমস্ত প্রশ্নের উত্তর আপাতত অধরা। বিশেষজ্ঞদের মতে কয়লা ও বালি পাচার সংক্রান্ত মামলায় অর্থনৈতিক লেনদেন জটিল নেটওয়ার্ক রয়েছে, সেই কারণেই প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টের অধীনে তদন্ত চালাচ্ছে ইডি। আর সেই তদন্ত যত গভীরে যাবে ততই উঠে আসতে পারে নতুন নতুন নাম। সব মিলিয়ে মঙ্গলবারের এই অভিযান রাজ্যের রাজনৈতিক ও প্রশাসনিক পরিস্থিতিতে নতুন করে উত্তাপ বাড়ালো বলেই মনে করা হচ্ছে। মুখ্যমন্ত্রী দিল্লি সফর, তার মধ্যে রাজ্য জুড়ে ইডির একযোগে তল্লাশি, এই সমাপতন নিছক কাকতালীয় নাকি এর পেছনে অন্য কোনো বার্তা রয়েছে তা নিয়ে এখন জোর চর্চা। আগামী দিনে ইডি কি পদক্ষেপ নেয়, তদন্ত কোন দিকে মোড় নেয় এবং এই অভিযানের পর রাজ্য রাজনীতিতে কি প্রভাব পড়ে সেদিকেই এখন তাকিয়ে গোটা রাজ্য। আমাদের প্রতিনিধি অনিল গিরি কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখব।
2026 নির্বাচন যতই এগিয়ে আসছে ততই যে কেন্দ্রীয় সংস্থা যে ইডি যে রয়েছে যাঞ্চ এজেন্সি, তাদের তৎপরতা বেড়ে চলেছে পশ্চিমবঙ্গ জুড়ে। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর আর আসানসোলকে ঘিরে 12টি যে জায়গাতে গতকাল কয়লা আর বালি পাচার কাণ্ডে ইডি হানা দেয়, তাদের মধ্যে সবথেকে যে সেন্সেশনাল, যে সবথেকে বড় চর্চা ছিল সেটা ছিল মনোরঞ্জন মণ্ডল। তিনি এখন নবযুক্ত যে ওসি রয়েছেন বুদবুদ থানার, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের যে বুদবুদ থানা রয়েছে, তাকে নতুন করে সেখানকার ওসি হিসাবে নিযুক্ত করা হয়েছে। তার বাড়ি যে রয়েছে দুর্গাপুরের সিটি সেন্টার এলাকাতে, তার বাড়িতে ইডির হানা নিয়ে সবথেকে বেশি চর্চা হচ্ছিল। কেন কি দেখা গিয়েছে যে এই প্রথম যে কোনো ওসি লেভেলে এরকম ইডির হানার ঘটনা ঘটেছে। তার যে বাসভবন রয়েছে দুর্গাপুর সিটি সেন্টার অম্বুজা এলাকাতে, সেখানেই সকালে বলা হচ্ছে যে 6টার আগেই ওইখানে পৌঁছে যায় ইডি আধিকারিকরা। প্রায় 12 ঘন্টা ওইখানে ইডি আধিকারিকরা হানা দেয়, কিন্তু যখন ইডি আধিকারিকরা বেরিয়ে আসে সেরকম কিছু নথিপত্র বা ক্যাশ দেখা যায়নি যেটা নিয়ে তারা বেরিয়েছিল। কিন্তু প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে যেহেতু মনোরঞ্জন মণ্ডলকে বলা হচ্ছে যখন এই ইডিরা ওইখানে তার বাড়িতে পৌঁছায় তখন নিজেই সে বাড়িতে ছিলেন, তাকে লাগাতার টানা জিজ্ঞাসাবাদ করেছে এরকম যে এখন পর্যন্ত মনে করা হচ্ছে। কিন্তু এখন পর্যন্ত যেহেতু ইডি আধিকারিক পক্ষ থেকে কিছু জানানো হয়নি, যখন ইডি আধিকারিকরা বেরিয়ে যাচ্ছিল তখন যখন আমরা জানতে চাই তাকে, তারা কিছু বলতে চাননি এই ঘটনা নিয়ে, তারা কি তদন্ততে পেয়েছেন এটাও নিয়ে কিছু বলতে চাননি। কিন্তু এটাই নিয়ে এখন সবথেকে বড় চর্চা। কিন্তু এটাও ছাড়াও আমরা দেখেছি যে প্রবীর দত্ত, যে বালি মাফিয়া হিসাবে, বালি ব্যবসায়ী বা বলুন বা বালি মাফিয়া হিসাবে পরিচিত রয়েছেন প্রবীর দত্ত, যে দুর্গাপুরের যে সেপকো এলাকাতে তার বাড়ি রয়েছে সেখানেও হানা দেয়। তারপরে আমরা দেখেছি যে 6:40 যে নাগাদ এই তার বাড়ি থেকে ইডি আধিকারিকরা বেরিয়ে যান। কিন্তু যে তার বাড়ি থেকে যখন বেরায় সেরকম কিছু ওইরকম নথিপত্র দেখা যায়নি ইডি আধিকারিকদের হাতে। কিন্তু যে আসানসোলের যে জামুড়িয়া এলাকাতে যে একটা ব্যবসায়ী বাড়ির আর যে বিভিন্ন যে প্রতিষ্ঠান রয়েছে তাদের বাড়িতে যখন হানা দিয়েছিল, সেখানে আমরা দেখেছিলাম যে তিনটি বস্তাতে দেখা ছিল যে বনসল পরিবারের বাড়িতে যেটা হানা দিয়েছিল সেখানে তিনটি বস্তাতে ক্যাশ নিয়ে বেরিয়েছিল তারা। দেখা গিয়েছিল ইডি আধিকারিকরা সেই ক্যাশ নিয়ে, বস্তাবন্দি ক্যাশ নিয়ে তারা পৌঁছে যায় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে নিয়ারেস্ট ব্রাঞ্চ ছিল সেখানে জমা দেয়। যেহেতু পুরো একটা লিগ্যাল প্রসেস রয়েছে, সেই প্রসেসকে মেনেই ইডি আধিকারিকরা সেই যে টাকা সেখান থেকে উদ্ধার হয়েছিল সেই টাকা নিয়ে তারা পৌঁছে যায় যে ব্যাংকে যে প্রসেস রয়েছে সেখানে পুরো জমা করার পর আমরা দেখেছিলাম টানা যে 12টি লোকেশন চলছিল, যে সকাল থেকে যে গতকাল ভোর থেকে যেটা শুরু হয়েছিল সেটা প্রায় 12 ঘন্টা পর বিভিন্ন যে ঠিকানা 12টা লোকেশনে যে রেড ছিল সেটা শেষ হয়েছে। কিন্তু সবথেকে বড় কথা যেটা মনোরঞ্জন মণ্ডল যে একটা ওসির বাড়িতে এরকম প্রথম দেখা গিয়েছে যে একটা রাজ্য পুলিশের যে একজন আধিকারিক তার বাড়িতে এরকম ইডির হানা, এটা নিয়ে এখন সবথেকে বড় চর্চার বিষয় রয়েছে। আবার দেখার বিষয় রয়েছে কি আগামী দিন এই পুরো তদন্ত কোন দিকে নেয়, এটা এখন দেখার বিষয় রয়েছে।
তবে বিরোধীদের অভিযোগ, ভোট আসলেই ইডি এবং সিবিআই এর তৎপরতা বৃদ্ধি পায় এবং বিরোধীরা আরো অভিযোগ করেছেন ভোট যেহেতু সামনে তাই এই তৎপরতা বেশি দেখা যাচ্ছে। আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।